জাপানের বুলেট ট্রেনে যে খাবারটা দেওয়া হবে তার সাথে একটা সুতা থাকে। এই সুতা ধরে জোরে সোরে টান দিলে দেখবেন আপনার সেই খাবার পাত্রের ভেতর থেকে গরম ভাপ ওঠা শুরু হয়েছে। মানে এই ওয়ান টাইম প্যাকেটের ভেতরে এমন একটা বস্তু আছে যা সুতা টান দেওয়ার মাধ্যমে অটোমেটিক্যালি আপনার খাবারটাকে পরবর্তী পাঁচ মিনিটের মধ্যে গরম করে দিবে। এরপরে আপনি তরতাজা গরুর মাংস, ভাত, তরকারি সবকিছু খেলেন এবং আপনি কিন্তু ওয়ান টাইম এই বক্সটা ফেলে দিবেন। এখন মনে হতে পারে যে এর ভিতরে কি হিটার আছে? না প্রিয় দর্শক, এটা এমন একটা ফুড গ্রেডের কেমিক্যাল আছে যেটা পানির সাথে মিশে মুহূর্তের মধ্যে পুরো খাবারের বস্তুটাকে উত্তপ্ত ভাপ দিয়ে ভরিয়ে ফেলবে। তো জাপানের রেল ব্যবস্থায় ঢুকলে আপনি এমন কিছু এক্সপিরিয়েন্স পাবেন যেটা আপনি আমেরিকাতেও পাবেন না। প্রিয় দর্শক, এটা পৃথিবীর একমাত্র সভ্য দেশ যেখানে শব্দবিহীন মানুষের চিৎকার, চেঁচামেচি, চিল্লাফাল্লা এগুলা কোনো কিছুই আপনি এখানে পাবেন না। এখানে মানুষজন অত্যন্ত শান্ত। একেবারে প্রয়োজন না হলে মানুষজন বেশি কথা বলাটা খুব একটা পছন্দ করে না। সবসময় কোয়াইট অ্যান্ড কুল থাকার চেষ্টা করে। এই যে বৃহদাকার ইলেকট্রিক ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর এক একটির গতি পাঁচশো ছয়শো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। আর ট্রেন স্টেশনে আপনি অসংখ্য ফুড ভেন্ডিং মেশিন পাবেন, যেটা আপনার মোবাইল ফোনের ই ওয়ালেট টাচ করা মাত্র সেখান থেকে প্রয়োজনীয় টাকা কেটে নিয়ে আপনাকে খাবার দিয়ে দিবে। এছাড়াও টিকিটও পেয়ে যাবেন, যে টিকিটটা পাঞ্চ করা মাত্র আপনি স্টেশনের ভিতরে ঢুকতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দুইটা ট্রেন একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড হয়ে আছে, একটা লাল রঙের আর আরেকটা কিছুটা অ্যাকোয়া কালারের। আর ট্রেনের ভিতরের সিটগুলো খুবই অসাধারণ, এক কথায় অনবদ্য। জাপানি ট্রেনগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক ট্রেন। এই ট্রেনের ভেতরে আপনি পাবেন একেবারে হোমলি কুকড ফুড। আপনি অর্ডার দেওয়ার পরেই তারা কুক করে আপনাকে দিয়ে যাবে। ডান পাশে একটা ছোট্ট লাইট আছে, আপনি চাইলে নিরিবিলিতে পড়াশোনাও করতে পারেন, কারণ আমাদের দেশীয় ট্রেনের মতো এখানে চিল্লাপাল্লা হবে না। মোটামুটি তিন চার ঘন্টার জার্নি হলে রিল্যাক্সে আপনি চাইলে পত্রপত্রিকা বা বই পড়ে সময় কাটাতে পারেন। এছাড়াও তারা যে খাবারটা দিবে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বক্সের মধ্যে এক পাশে চিংড়ি সহ একটা স্যান্ডউইচের মতো বস্তু, আরো চারটি বক্সে ভিন্ন ভিন্ন খাবার, এগুলো সবই তেল চর্বিবিহীন, একেবারে ফ্রেশ। আর ডান পাশেরটা চিজ হতে পারে। তো প্রিয় দর্শক, এই যে ফুডগুলো, এগুলো কিন্তু একশো পার্সেন্ট হেলদি। আপনারা জানেন যে জাপানিজরা গড় হায়াত একশো বছর পর্যন্ত পায়, মানে একশো বছর পর্যন্ত মানুষ বাঁচে সেখানে, এবং এর পিছনে মূল কারণ হচ্ছে তাদের খাদ্য অভ্যাস। তো প্রতিটা ক্ষেত্রে আপনি তাদের খাদ্য অভ্যাসের এই বহিঃপ্রকাশ দেখবেন, সেটা বাস হোক, ট্রেন হোক, যেখানেই যান না কেন, তাদের লাইফ স্টাইল এক কথায় অনবদ্য, অন্যরকম। এবার আসুন ওয়াশরুমের সাথে আপনাদের পরিচয় করে দিই। এই যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু অটোমেটিক এবং খুবই ক্লিন থাকে। এখানে কিছু ডিটেক্টর আছে, সেই ডিটেক্টর দ্রুত সিগন্যাল দিবে যাতে খুব দ্রুত এই ওয়াশরুমটাকে পরিষ্কার করা হয়। মানে এটার হাইজেন হাইয়েস্ট লেভেলের, কোনোভাবে কোনো ময়লা আবর্জনা এখানে পড়ে থাকার সুযোগ নেই। আপনি ভুল করে ফেলে আসতে পারেন, কিন্তু ডিটেক্টর দ্রুত পরিচ্ছন্ন কর্মীকে ডেকে নিয়ে আসবে যাতে তারা ওয়াশরুমটাকে অ্যাগেইন পরিষ্কার করে ফেলে। এই যে বেসিংটা দেখতে পাচ্ছেন, হাত নিলে এখানে পানি পড়বে। তো যাই হোক, কখনো জাপান গেলে এরকম ট্রেনের এক্সপিরিয়েন্স অবশ্যই নেওয়ার অনুরোধ করছি।